আপনারা কি খাবার খাচ্ছেন? কালা রুটি না?
চাল কালাইয়ের রুটি ভাইয়া।
এই সেই রাজশাহীর বিখ্যাত কালার রুটি। আম বিক্রি করতে করতে সব ক্লান্ত, সবগুলো ফজলি আম না? এই আম খাওয়া বাদ দিয়ে কালার রুটি খাচ্ছেন, ঘটনা কি?
হ্যাঁ ফজলি আম। আরে ভাই এখন কি পাকা আম? এটা কাঁচা আম, তার জন্য রুটি খাচ্ছি।
ও রুটি খাচ্ছেন।
হ্যাঁ পাকা আম না, এটা কিনে
এগুলা কি বাসায় থেকে নিয়ে আসছেন না কিনে? এই যে দেখেন আসলে
বিশ টাকা পিস না?
বিশ টাকা পিস।
ও
এখানে আছে পেঁয়াজ, সালাদ এবং সরিষার তেল।
খুব সুস্বাদু না?
হ্যাঁ সরষের তেল।
আর এটা তো এই এলাকার ঐতিহ্য না?
এভাবেই
হ্যাঁ হ্যাঁ আমাদের কালাই রুটি
সকালের নাস্তা বেশিরভাগ এই কালার রুটি দিয়ে হয়।
এটা কালোটা
আমাদের এলাকায়।
কালার রুটি দিয়ে নাস্তা করে। আম, আপনাদের আম কি দরে বিক্রি হচ্ছে ভাই এখানে?
এখন আমাদের আমের দাম একবার বলেছে নয়শো, এখন বলছে আটশো,
মানে মুহূর্তের মধ্যে একশো গায়েব।
একশো গায়েব।
আয় আল্লাহ, তাহলে তো কৃষকের মাঠে মারা যদি এরকম দাম।
এই তো। হ্যাঁ
আমরা শুনেছি গত সপ্তাহের তুলনায় বাজার কমতেছে, কম কমেছে।
হ্যাঁ কমতেছে বলতে এই আমটা এখন দুই হাজার টাকা বিক্রি হইতো, এখন হয়েছে সাতশো টাকা আটশো টাকা একবার রসগোল্লা।
আহা, একদম রসগোল্লা আটশো টাকা। এটা যদি দেশবাসী জানে যায় আমাদের মাধ্যমে, তাহলে তো সব আফসোস করবে, কারণ এই আম কিনে খাইতে হয় মিনিমাম আশি নব্বই টাকা কেজি, কিন্তু এই আম আশি থেকে যদি বিশ টাকা কেজি, তাহলে তো সব চাপাইনবাবগঞ্জ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
ঘটনা কি তো? হ্যাঁ দর্শক বন্ধুরা, আসলে সত্যি অবাক করা বিষয়, এই যে এই পাশে গাছ, এই পাশে হাট বাজার, আবার এই পাশে সব খাচ্ছে। এই আম বিক্রি হচ্ছে মাত্র নয়শো টাকা, আটশো টাকা মন, বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি হরেক মাল। ঠিক আছে, যদিও কৃষকরা, কৃষকদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি কৃষকদের লস হচ্ছে, ক্ষতি হচ্ছে, মানে এই ক্ষতি অপ মানে পূরণ হচ্ছে না। গত বছর অপূরণীয়, গত বছর আমের বাজার ছিল এই দ্বিগুণ দামে বিক্রি করেছে অনেকে, এরকম বলছে, কিন্তু এবার এসে এই ধরনের অবস্থা দেখতে হচ্ছে।
অপূরণীয় আসলে। হ্যাঁ গত বছর আমের দাম ছিল অনেক।
ঠিক আছে ভাই, আপনি খাবার খান, ধন্যবাদ সময় দিয়ে সহযোগিতা করার জন্য। আমরা চাপাইনবাবগঞ্জ থেকে, চাপাইনবাবগঞ্জের কানসাট আমের বাজার থেকে আপনাদের সাথে রয়েছি কৃষাণ টিভি থেকে আরমান শাহ।
ঠিক আছে নাকি সব হাজারের নিচে হবে নাকি?
দামাদামি হচ্ছে আম,
না না, হাজার
আম খাইতে মিঠে।
বলতে যাবো না, মন চাইছে নেবেন না নেবেন। আপনার মন চাইলে নেবেন, না চাইলে না নেবেন।
এই যে আমের পাকা রং এতে।
এরকম কালার হবে, এই যেটা কালার হবে।
এগুলো এগুলো হাজারের নিচে।
হ্যাঁ, হাজার দিয়ে হবে না, হাজার রোপরে লেখেন, হাজার রোপরে যাই দিবেন।
হ্যাঁ, হাজারের উপরে হইতে
হ্যাঁ যাই দিবেন, আপনার তোরা করবো না, টাকা নগদ নেবো। কিন্তু এ এরকম আম আছে কোনো এ
আম তো একটাই দেবা তুমি, নগদ লিবা আর বাকি লিবা, আম তো একটাই গেলে।
একটাই তো। হ্যাঁ আপনার কোনো খাই বাকি কি দেবো আপনাকে? কোনো খাই আগে কয়ে নেবো, আপনি না নেন।
হাজার টাকা মন।